আমি দুরন্ত, আমি চঞ্চল, আমি দুষ্টু, আমি হাসি খুশি থাকি সব সময়। আসলে বাহিরের দিকটা সবাই দেখতে পায়, কিন্তু মনের ভেতরে যে কি হচ্ছে এই জিনিসটা আসলে কেউ দেখে না, কেউ দেখতেও চায় না। আসলে ভুল বোঝার মানুষ অনেক থাকে, কিন্তু মন বোঝার মানুষ তো আর কেউ থাকে না, তাই না? আমার মনের ভেতরে আমার কি হচ্ছে না হচ্ছে এটা তো আমিই জানি, অন্য কাউকে আসলে বোঝাইতেও পারবো না, দেখাইতেও পারবো না। আর এই জিনিসটা কাউকে আসলে, এই ফিলিংসটা আসলে কাউকে বোঝানোও যায় না। আসলে মুখের হাসি না সবাই দেখতে পায়, কিন্তু অন্তরের ভেতরে যে কান্না জর্জরিত একটা মন আছে, সেই জিনিসটা আসলে কেউ দেখতে পারে না। হ্যাঁ, আমি সবসময় হাসি খুশিতে থাকি, এটা আসলে থাকতে হয় বলে তাই থাকি, কিন্তু আমি প্রতিটা সময় প্রতিটা ক্ষণে আমি একটা মানুষকে মিস করে যাই। সে হচ্ছে আমার ভালোবাসার মানুষ, আমার প্রিয় মানুষ। সে আমাকে ছেড়ে অনেক দূরে আছে, কিন্তু আমার মনটা সব সময় পড়ে থাকে তার কাছে। কি করব বলেন, হাসি খুশিতে থাকতে হয়, লাফালাফি করতে হয়, তাই থাকি, তাই করি, কিন্তু আমি সব সময় তাকে মিস করি, ভীষণ রকম মিস করি, অনেক ভালোবাসি তাকে। আমার জানটা আমার কাছে যে কী সেটা আমি আসলে কাউকে এই জিনিসটা বলতে পারবো না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা জানেন আমার হাজব্যান্ড প্রবাসে থাকে। আমার হাজব্যান্ড মানে আমার ভালোবাসার মানুষ, আমার প্রিয় মানুষ। আমি যাকে ভালোবেসেছি তাকেই আমি বিয়ে করেছি, সেই আমার স্বপ্নের পুরুষ। একটা বাস্তব সত্য কথা কি জানেন, প্রিয় মানুষটা যদিও মানে পাশে না থাকে, কিন্তু মনটা তার কাছেই পড়ে থাকে। তার স্মৃতিগুলো নিয়ে মনে হয় আজীবন বেঁচে থাকা যাবে, আমি যেটা ফিল করি। আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড বিগত দিনে আমার দেশে এসে থেকে গেছে। আমার কি মনে হয় জানেন, আল্লাহ না করুক সে যদি আমার জীবনে না থাকে, আমি মনে হয় তার স্মৃতিগুলো নিয়ে বেঁচে থাকতে পারবো। সত্যি বলছি, আমি মন থেকে বলছি। হ্যাঁ, হয়তো সমাজ এটা মেনে নেয় না, সমাজ খারাপ চোখে দেখে, কিন্তু একটা মেয়ে চাইলে কিন্তু স্মৃতি নিয়ে বেঁচে থাকতে পারবে, আমি বিশ্বাস করি। আমার হাজব্যান্ড যখন দেশে ছিল তখন তার একটা জিনিস আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে সে যখন বাহিরে কোনো কাজে যেত বা ঘুরতে যেত তখন সে কি করতো, বাড়িতে যখন আসতো তখন সে যখন রুমে ঢুকবে, আর রুমে ঢোকার সাথে সাথে একটা মুচকি হাসি দিয়ে আমাকে সালাম দিত। এই জিনিসটা আমার এত ভালো লাগে, আর এই জিনিসটা আমি সবসময় আমার মন থেকে কখনো যায় না। তো এগুলো ছোট ছোট আসলে স্মৃতিগুলো নিয়ে মানুষ আজীবন বেঁচে থাকতে পারবে, আমি বিশ্বাস করি, আমি পারবো, ঠিক আছে। আসলে একজনের জন্য আসলে পাঁচজনের গায়ে দোষ আসে। যেমন মানুষ তো আর হচ্ছে সবাই সমান না, হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, তেমনি মানে প্রত্যেকটা মানুষ তো আর একরকমের হয় না। একজনের জন্য পাঁচজনের মানে বদনাম হয়, এই আর কি। তো জানি না, সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, সে প্রবাসে আছে।
সে যেন সহি সালামত আবার দেশে ফিরে আসতে পারে। আমি মানে কি বলবো, আমি যেন তাকে আবার কাছে পাই, সবাই দোয়া করবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, tata and take care.